আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছো। আমি আজকে অনেক দিন পর ব্লগ নিয়ে হাজির হয়েছি। আমি সরি, আমি এতদিন কোনো ভিডিও দিতে পারিনি, তো এখন থেকে ইনশাল্লাহ আবার অ্যাক্টিভ থাকবো। তো এই ভিডিওটা হচ্ছে রমজানের প্রস্তুতি নিয়ে। তো আমাদের বাসায় রমজানের প্রস্তুতি হচ্ছে অনেক আগে থেকে শুরু হয়ে গেছিলো, যেরকম প্রত্যেকটা ফার্নিচার হচ্ছে পরিষ্কার করা, তারপরে র্যাক ট্যাগ যা যা আছে থালাবাটিটা রাখা, তারপরে ফ্রিজ পরিষ্কার করা, দেন পর্দা টর্দা যা কিছু এ টু জেড ধুয়ে পরিষ্কার করা, এগুলো খুব আরও এক মাস আগে থেকে আম্মু শুরু করে দিছিল। কিন্তু যে বেসিক কিছু জিনিস ছিল, যেরকম কিছু কাটা বাছা, তো এগুলি আমরা হচ্ছে প্রথম রোজার আগের দিন থেকে শুরু করছি। তো সকালবেলা উঠেই হচ্ছে আমি মটরশুঁটি বাটতেছিলাম, বাছতেছিলাম আর কি। আর আম্মু হচ্ছে এখানে যেই মানে শুকনো মশলাপাতিগুলো, তো সেগুলো হচ্ছে বক্সে ভরতেছিল। দেন হচ্ছে আম্মু আমাকে খুব তাড়া দিতেছিল নাস্তা করে নেওয়ার জন্য। আম্মু আমি ঘুম থেকে যখনই উঠবো তখন থেকে যতক্ষণ না নাস্তা করি, আম্মু বলতেই থাকে ননস্টপ নাস্তা করে নাও, নাস্তা করে নাও। তো যাই হোক, নাস্তাটা করে দেন হচ্ছে আমি আবার একটু আম্মুর কাছে যাব। আর সব থেকে ভালো লাগে আমার কিন্তু পাতাকপি দিয়ে রুটি, কার কার ভালো লাগে? তো আমি হচ্ছে এই কি বলে এটাকে, দারচিনিগুলো যখন আনছে একদম বড় বড় ছিল, আমি ভাবছিলাম এগুলোকে বয়ামে কীভাবে ভরবে, কারণ আপনারা ভিডিওতে খেয়াল করলে দেখতে পারবেন যে দারচিনিগুলো কতটা লম্বা লম্বা ছিল। তো এই কারণে আমি ভাবতেছিলাম যে এগুলো তো বয়ামে ধরবে না, কীভাবে রাখবে। আমি এতটাই মাথা মোটা যে আমি এখনও বুঝতে পারিনি। তো যাই হোক, এখানে হচ্ছে আম্মু মানে আব্বু আর কি এলাচ লাগে, তারপরে যা যা লাগে আর কি রমজান মাসে সব কিছু নিয়ে আসছিলো। ছোলা আনছিল, যেটা মাস্ট বি আমাদের বাঙালিদের লাগেই। তো তারপরে হইতেছে আম্মু এগুলাকে খুলে পুতার সাহায্যে ভেঙে ভেঙে ছোট ছোট করে দেন বয়ামে রাখতেছিল। বাট এই বেসিক নলেজটা আমার মাথায় আসেই নাই টোটালি ফার্স্টে যে আম্মু এটা কেমনে কী করবে। আমি এই কারণে হচ্ছে ভিডিও করতেছিলাম আর তাকাইছিলাম, দেখলাম যে না আম্মু হচ্ছে ফার্স্টে ভাঙছে, দেন হচ্ছে এভাবে পুতা দিয়ে এভাবে ছেঁচে ছেঁচে গুঁড়ো গুঁড়ো করছে। তো তারপরে বুঝলাম যে না, এটা হচ্ছে প্রসেস, এটাকে আসলে এভাবে রাখার। তো যাই হোক, কার কার বাসায় এরকম প্রস্তুতি চলে, সবারই চলে জানি, বাট রমজানের আগের দিন কার কার চলে। তো আমাদের হচ্ছে একটু লেট হয়ে গেছে, মানে আমার ভিডিওটা আপলোড দিতে, আরও আগে আপলোড দেওয়ার কথা ছিল, বাট রোজা আসার পর থেকে আমি একটু বেশি অলস হয়ে গেছি। আমি ভিডিও এডিট, ভিডিওতে ভয়েস দেওয়া পর্যন্ত ছেড়ে দিছি, মানে আমি একদমই ভয়েস দিতেছিলাম না, ভিডিও এডিট করতেছিলাম না। তো এদিক দিয়ে হচ্ছে আদা রসুন নিয়ে আসছিলো আম্মু, ওগুলোকেও মানে প্যাকেটটা মুখ খুলে দেন হচ্ছে রেখে দিছিল। মানে আম্মু একটু রেগেছিল, কারণ হচ্ছে আব্বু এগুলো একদম রোজার আগের দিন নিয়ে আসছে সব একবারে। আব্বুকে আম্মু অনেক আগে থেকে বলতেছিল যে আদা রসুন নিয়ে আসো, তারপর যা যা লাগবে নিয়ে আসো, একদিনও তো সব একবারে ব্লেন্ডারে দেওয়া যাবে না। তো আব্বু হচ্ছে সব আগের দিনেই আনছে। তো যাই হোক, এখানে আমাদের কাটাকাটি গোছগাছ প্রায় শেষ। আর আজকে আমি যে ব্লগটা আপনাদের সাথে শেয়ার করবো, এটা একটা শর্ট একটা ব্লগ হবে। আর হ্যাঁ, আমাদের ইফতারের ব্লগটা কিন্তু নেক্সট টাইমে আসতেছে, ঠিক আছে? তো সেটার জন্য সবাই ওয়েট করবা।
আর হইতেছে আমরা দেন চলে গেছি একটু কাটাকাটি করতে আমাদের বাসার জন্য, মানে যেটা প্রতিদিনই করা লাগে। তো সেটা করতে করতেই হচ্ছে দেন ময়লাগুলোকে পরিষ্কার করলাম। আর এই ময়লাগুলো কিন্তু আমরা ফেলি না, এগুলো হচ্ছে আমাদের সবজির গাছ আছে বাসার মধ্যে, তো ওইগুলার গোড়ায় দিই। আমাদের নিজেদের সবজি দিয়েও আমাদের অনেক সময় রান্না বাড়া হয়ে যায় আর কি, এক্সট্রা কিছু লাগে না। তো যাই হোক, এখন হচ্ছে আমি আদা ছিলতে বসছিলাম এখানে। তো এই আদাগুলোকে হচ্ছে ফার্স্ট টাইম ছুরি দিয়ে ছিলছি, দেন হচ্ছে আমি ছুরি দিয়ে না পেরে লাস্টে বটি দিয়ে একটু ছিলছিলাম। এই ফ্লোরে বিছানো এগুলো ছিল আমাদের রাহুল ভাইয়ের কেরামতি, সবগুলো বিছাইছে। এর মধ্যে হচ্ছে আফিও ঘুম থেকে উঠে গেছিলো। রমজানের প্রস্তুতির ব্লগটা আমি দুপুর পর্যন্তই শেষ করে দিছি, আর বেশি দূর আগাই নেই। আর এই ব্লগটা হচ্ছে আমাদের প্রথম রমজানের প্রস্তুতি, তো এটা আমি শর্ট করে আপনাদেরকে দেখালাম। তো এটা যদি ফুল ভিডিও দেখতে চান আমার নেক্সটের ভিডিওটা ফলো করতে হবে নিশ্চয়ই। আর হ্যাঁ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। আমি একদমই নতুন, তো সবাই প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ। আমি ইনশাল্লাহ এখন থেকে রেগুলার আমি আপলোড দেওয়ার চেষ্টা করব ভিডিও আর নতুন নতুন রেসিপিও সাথে।